আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শীতের ঘন কুয়াশা যখন চারদিক ঘিরে রাখে তখন বনগ্রাম সকালের দুধের বাজারে শুরু হয় এক অন্যরকম ব্যস্ততা। গৃহস্থ থেকে শুরু করে খুচরা পাইকার সবাই দুধ বেচা কেনার উদ্দেশ্যে ছুটে আসেন এই সকালের বাজারে। আজ আপনাদের ঘুরে দেখাবো বনগ্রাম সকালের এই দুধের বাজারটি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কাকা, বাজার আছে কেমন?
ষাট টাকা।
কয় টাকা কাকা?
ষাট টাকা।
ষাট টাকা।
না, ষাটটা নিচ্ছে না, ষাটটা দুধ নিচ্ছে না।
ষাট টাকা তাও নিচ্ছে না? না, এই সময় শীতের সময় তো আরো দাম আরো বেশি যায়।
না, ওই তো আজকে এরকম হয়ে গেছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার কত করে ভাই?
বাজার ঠিক যায় না, ষাট সত্তর আশি এখন আজকে নিচ্ছে না।
ষাট টাকা তাও নিচ্ছে না আজকে, না?
ও
আচ্ছা আচ্ছা, প্রতিদিন সকাল বিকালে এখানে এই বাজারে বিক্রি করেন না?
হ্যাঁ।
কাকা, দাম চাচ্ছেন কত?
ষাট টাকা দাম চাচ্ছে।
ষাট টাকা লিটার। আর গাভী আছে কয়টা?
দুটি
দুইটা। দেশি নাকি?
দেশাল না করা করস।
কয় লিটার করে দুধ হয়?
একটাই হয় ষাট তিনিক আর একটা হয় আট নয় সের।
আট নয় সের। প্রতিদিন এই বাজারে বিক্রি করেন তো না?
জি, বাড়িতে নেয়, রোজানি নেয় আর বাড়িতে।
আচ্ছা আচ্ছা। কাকা, কত দুধে বিক্রি করলেন?
আর নেওয়ার লোকই তো নাই, ব্যস্ত কার কাছে পঞ্চাশই
লেওয়ার লোকই নাই না?
নেওয়ার লোকই তো মানে সকালবেলায় যেমন তো কের কাছে দুধ বিক্রি করি পারলাম না।
আচ্ছা আচ্ছা,
এই তো বেশি খাওয়া লাগছে না, কাস্টমার আসে না বাজারে,
এই সময় তো পিঠা পুলি খায়, এই সময় তো দাম বেশি হওয়ার কথা।
পিঠে বলে খায় তো মানুষ তো খাইতেছে না, নেওয়া নেওয়ার লোকই তো পাচ্ছি না আমরা।
ভাই, কত করে বিক্রি হলো? ষাট টাকা। কত করে গেল কাকা?
ষাট টাকা বাজার।
ষাট টাকা।
আমি পঁয়ষট্টি টাকা দাবি করছি, উনি কয় বাবারে আমার আসি খুচরো ষাট টাকা।
আচ্ছা।
না বাবা আর কি করবো, নাও তা খাও গা।
ভোরের আলো ধীরে ধীরে উজ্জ্বল হয়, নীরব হয় বাজারের কোলাহল। দুধ বিক্রি হয়, মানুষ ঘরে ফিরে, কিন্তু থেকে যায় ঘামে ভেজা পরিশ্রম আর সততার গল্প। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।